হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি শেওরাফুলি জংশন স্টেশনে। শ্রাবণ মাসের কাল হচ্ছে প্রথম সোমবার, আর সোমবার বাবার মাথায় জল ঢালতে সবাই যাচ্ছে এবং তার জন্য শেওরাফুলিতে দেখতে পাচ্ছ ভিড়টা কেমন। এই বছর শ্রাবণ মাসের এটাই প্রথম রবিবার, আর রবিবার এখানে গঙ্গায় স্নান করে বিকেলবেলা সবাই এখান থেকে রওনা দেবে তারকেশ্বরের উদ্দেশ্যে পায়ে হেঁটে। তো দূর দূরান্ত থেকে দেখো কত ভক্ত, বাবার ভক্তরা কিন্তু অলরেডি ট্রেনিং করে চলে এসেছে শেওরাফুলি স্টেশন। শেওরাফুলি স্টেশনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, আর তার সাথে সাথে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যেই বাবার ভক্তরা কিন্তু বেরিয়ে পড়েছে বাবার মাথায় জল ঢালতে, বাবার শিবলিঙ্গে জল ঢালতে। তাই দেখতেই পাচ্ছ তারা কিন্তু তাদের বাঘ, কলসি, সমস্ত ডমরু সমস্ত কিছু সঙ্গে নিয়ে এসছে এবং দলে দলে অনেক ছেলেপুলেরা এসছে, অনেক অনেক টিম নিয়ে এসছে যারা তারকেশ্বরে যাবে। সেই ভিড় দেখতেই পাচ্ছ, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তারা রয়েছে। প্রচণ্ড ভিড় রয়েছে শেওরাফুলি স্টেশনে। শেওরাফুলি স্টেশনে কিন্তু কড়া নিরাপত্তা রয়েছে, পুলিশ রয়েছে, আরপিএফ রয়েছে, রয়েছে মেডিকেল ক্যাম্প, এমার্জেন্সি পরিষেবার জন্য যে কোনো রকম যাত্রীদের অসুবিধা হলে সেখানে কিন্তু যোগাযোগ করে তাদের অসুবিধার কথা জানালে তারা অবশ্যই হেল্প করবে। আর এই ওভারব্রিজের উপর দিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। আর এইখানে রয়েছে মেডিকেল ক্যাম্প, 3 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে মেডিকেল ক্যাম্প বসেছে, রয়েছে বিভিন্ন রকমের হেল্প সেন্টার, যেখানে বিভিন্ন রকমের সাহায্যের জন্য সবাই এগিয়ে রয়েছে। আর এই হচ্ছে গঙ্গার ঘাট, যেই ঘাট থেকে স্নান করে সবাই জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। এখানে বিভিন্ন রকমের ঘাট আছে, অনেকগুলো ঘাট আছে, তার মধ্যে নিমাইতীর্থ ঘাটটা হচ্ছে অন্যতম। আর এই ঘাটের এখানে বেশ কিছু দাদারা থাকে, তারা বাঘটা সুন্দর করে সাজিয়ে দেয়, ঘটের ওপর মাটি দিয়ে ফুল দিয়ে, সেই সমস্ত তারা কিন্তু বেশ কিছু নেয়। আর এখানে কিন্তু বেশ দোকান রয়েছে, আর এই দোকান থেকে বাঘ সাজিয়ে নিতে পারো এবং পুজোর সামগ্রী থেকে শুরু করে বাঘের যাবতীয় সামগ্রী। বাঘ কিন্তু 10 টাকা থেকে শুরু করে 20 টাকা 30 টাকা রয়েছে এবং বাঘ সাজানোর ওপরে বিভিন্ন দাম রয়েছে। তোমরা যেভাবে সাজাতে দাও সেই সমস্ত জিনিসপত্র দিয়ে বাঘ কিন্তু ওরা সাজিয়ে দেবে, আর সেই অনুযায়ী তোমাদেরকে কিন্তু দাম দিতে হবে। ঘটের দাম 5 টাকা থেকে শুরু হচ্ছে। আর এই যে অবশ্যই যারা তারকেশ্বরে যাচ্ছ জল ঢালতে, তারা অবশ্যই বিশেষ কিছু জিনিস মাথায় রাখবে, যেমন মোবাইল ফোন নিয়ে আসবে। মোবাইল ফোন ক্যারি করার জন্য অবশ্যই প্লাস্টিক নিয়ে আসবে, কারণ হচ্ছে বর্ষা বৃষ্টির দিন রয়েছে, বৃষ্টি পড়ছে। তো মোবাইল ফোন ক্যারি করার জন্য প্লাস্টিক, কিছু মেডিসিন আর টাকা পয়সা অবশ্যই কিন্তু বেশি করে নিয়ে এসো। কারণ আর এখানে যদি একত্রে অনেকে মিলে একসাথে আসো, অনেকেই হারিয়ে যাও, তো সেক্ষেত্রে যোগাযোগ যাতে সবাই করতে পারো সেইভাবে ফোন রাখবে সাথে, যাতে সবাই মিলে একটা সুন্দর যাত্রা করতে পারো। এবং রাস্তাঘাটে যদি অসুবিধা হয়, পায়ের অ্যাঙ্কলেটগুলো 20 টাকা করে বিক্রি হচ্ছে, অ্যাঙ্কলেটগুলো নিতে পারো। মোবাইলের কভারও আছে, 10 টাকা 20 টাকা করে মোবাইলের কভার বিক্রি হচ্ছে, প্লাস্টিক কভারগুলো নিয়ে নিতে পারো, এখান থেকে কিনে নিতে পারো।
অবশ্যই সাথে ওষুধ রাখবে, জল অবশ্যই রাখবে, খাওয়ার জন্য জল। এছাড়াও এখানে বিভিন্ন জায়গায় খাওয়ানো চলছে, নিরামিষ খাওয়ানো চলছে। সেখান থেকে তোমরা অনেক দূর দূরান্ত থেকে যারা ভক্তরা আসছে তাদের খিদে পেয়ে যায়, অবশ্যই তারা এখান থেকে নিরামিষ খাবার কিন্তু গ্রহণ করতে পারো। সেরকমও ব্যবস্থা রয়েছে। শেওরাফুলি থেকে শুরু করে যাত্রা শুরু করে বিভিন্ন জায়গায় রাস্তায় সিঙ্গুরে রয়েছে, কামারকুণ্ডুতে রয়েছে, নসিবপুরে রয়েছে। এই সমস্ত জায়গায় নিরামিষ খাবারেরও বিভিন্ন ক্যাম্প রয়েছে, যেখান থেকে তোমরা খাবার খেতে পারো। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে বাঁক তৈরি কাজ চলছে। তোমরা তোমাদের সাধ্যমতো বা তোমাদের যেটা ইচ্ছা সেই অনুযায়ী কিন্তু সে সমস্ত সামগ্রী দিয়ে বাঁক কিন্তু সাজিয়ে নিতে পারো। এই শেওড়াফুলির বিভিন্ন দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে, দোকানে ভ্যারাইটি রয়েছে, যেখান থেকে খুশি কিনে নিতে পারো। অবশ্যই তোমাদের যাত্রা যারা এই মুহূর্তে যাত্রা করছো তাদের যাত্রা শুভ হোক এবং আগামী দিনগুলোতে যারা শ্রাবণ মাসে তারকেশ্বর যেতে চাইছো তাদের যাত্রাও শুভ হোক। ভোলে বাবার নাম নিয়ে সবাই সুন্দর করে একটা সুন্দর যাত্রা করে আসো এবং অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ হোক। তো দেখা হবে এরকম আরও একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।